এ মিটু, মিটু আর অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেল, তোমরা আজকে খাবার খাবে না? দুই বন্ধু মিলে আজকে যুক্তি পরামর্শ কি নিলে? এই মিটু, মিটু, মিটু খাবার খাইবে না? মিটু সোনা, মিটু, মিটু কলেজা কই রে? আসো মিটু আর অ্যাঞ্জেল খাবার খাও। মিটু অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেলকে আমি খাবার দিলাম। মিটু আর অ্যাঞ্জেল খাবার খাবে, মজা করে খাবে, খাও। মিটু সোনা, এদিক সেদিক না তাকায় তুমি খাবার খাও। পেয়ারার বিচিগুলা খাইবে এখন। পেয়ারা খাও, আপেল খাও। মিটু কি খাচ্ছে? পেয়ারা খাচ্ছে, আপেল খাচ্ছে। আমার মিটু কলিজা। মিটু বিচিগুলা পুটু পুটু করে চাবাচ্ছে, কুটু কুটু করে। মিটু সোনা আপেল খাও, হাতে নাও। মিটু আপেল হাতে নাও। এই মিটু আপেল হাতে নাও। মিটু সোনার খুব খিদে লেগে গেছে, খাও খাও, পেট ভরে খাও, পেট ভরে খাবার খাও। মিটু পেট ভরে খাবার খাও। দৌড় দিল, দৌড় দিল, মিটু খাবার খাইছে, তুমি দেখো না বাবা। মিটু।